Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, মশলা ভেন্ডি। তার জন্য এখানে আলু ভেন্ডি রেখেছি, আদা রসুন পেঁয়াজ রেখেছি, টমেটো রেখেছি। তো এখন এগুলো কেটে নেব, আর কাঁচা লঙ্কা রয়েছে, আর যা যা লাগবে সমস্ত উপকরণ দিয়ে দেবো। তাহলে চলুন নেক্সট স্টেপে চলে যাই। তো এখানে আমি ভেন্ডিগুলো কেটে নিয়েছি গোটা গোটা, মানে এগুলো দুই অর্ধেক করিনি, একদম কচি ভেন্ডি। আর আলু কেটে নিয়েছি লম্বা করে, আর টমেটো নিয়ে নিয়েছি, আর আদা কাঁচা লঙ্কা রসুন আমি পেস্ট করে নেবো, আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, আর এখানে একটু কাজু ভিজিয়ে রেখেছি। তো এখানে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা এখন ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আলুটা একটু ভেজে নেব, নেওয়ার পরে তারপরে ভেন্ডিটা দেব। তো এখন আমি পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে আলুর সাথে। আলু পেঁয়াজ একটু ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলি। তো এখন ভেন্ডিটা দিয়ে একটু ভেজে নেব। তো খুব লাল না করেও ভাজলেও চলবে। ভেন্ডি দিয়ে একটু ভেজে নিলাম। নেওয়ার পরে এখন আমি যে মশলাগুলো আছে সেগুলো একে একে দিয়ে দেবো। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। একটু জল দিয়ে দিচ্ছি বাটি ধুয়ে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তা এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। তা 1 চামচ পরিমাণ দিয়ে দেব জিরের গুঁড়ো, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনের গুঁড়ো। তো সমস্ত মশলা কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে।
এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি। আপনারা যদি গুঁড়ো লঙ্কা খেতে চান গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আর যে টমেটো আমি কুচিয়ে রেখেছি সেই টমেটোটাও এখন আমি দিয়ে দেব। এখন আমি খুব ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। কিছুটা মশলা কষার পরে এখানে কাজু বাটা দিয়ে দিলাম, আর বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন একটু ভালো করে কষিয়ে নেব। আর আঁচটা লো টু মিডিয়াম করেই কষতে হবে, যেহেতু কাজু বাটা দিয়েছি, নইলে পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। তো ভালো মতো কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটা, খুব বেশি দেব না। তো ভালো করে এখন আমি মিশিয়ে নিচ্ছি। তো আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম, এতে স্বাদটা ভালো হবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি 8 থেকে 10 মিনিট পর্যন্ত। তো 8 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। এখন দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলু সেদ্ধ হয়ে গেলেই তো ভেন্ডি তো সেদ্ধ হয়েই যাবে। তো আলু তো পুরো সেদ্ধ হয়ে গেছে, আর রান্নাটাও কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। মশলা ভেন্ডি রেসিপিটা আমি এখন সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। রুটি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার এইভাবে রান্নাটা একবার করে খেয়ে দেখুন, তো আবার মন চাইবে এইভাবে করে খেতে।
আশা করি মশলা ভেন্ডির রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।